এই মিষ্টি, দেখো বন্ধুরা কি করছে, দেখো ছাদে কাক তাড়াচ্ছে। ওই দেখো মিষ্টির কাণ্ড দেখো,
ওই ওই তোরা যাবি? ওই তোরা যাবি?
ওই দেখো
তাহলে কিন্তু লাঠি দিয়ে একটা তোদের তোদেরকে ওই যে লাঠি দিয়ে না মারতে।
কাক তাড়াচ্ছে দেখো।
ওই ওই যা যা যা, তোরা কোথায় যাচ্ছিস? আমার তো ভয় লাগছে। এই এই, একবার যদি আসে তাহলে একটা মার খাবে।
তুই কাক তাড়াচ্ছিস বোকার মতো?
ওই ওই, তুই কেন আসছিস না? মার খাবি কিন্তু।
এই মিষ্টি,
ওই ওই, পেয়েছি ভালো না?
মিষ্টি তুই কাক তাড়াচ্ছিস?
কি? হ্যাঁ।
এরকম করে কাক তাড়ানো যায়?
তাহলে কে দাঁড়ানো? ওই, মার খাবি এবার। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। মেরে তোদের। ওই, আবার তোরা এসেছিস? তোকে আমার মেরে তোর খাল করে দেবো।
বল বল।
হ্যাঁ?
আচ্ছা,
মেরে তোদের দাঁত ভেঙে দেবো, ছাদে আসা।
কাকদের মেরে দাঁত ভেঙে দিবি ছাদে এসছে বলে?
হ্যাঁ হ্যাঁ।
কাকদের কখনো ওই রকম ভাবে বোকার মতো তাড়ানো যায়? তুই কতক্ষণ এরকম কাক তাড়াবি?
ওই, কোথায় গেল?
এই নিচে নাম,
আরে বাবা রে, বাবা রে।
নিচে নাম, বদমাইশি করা, হাট।